হ্যালো বন্ধুরা, আজকে আমি প্রথমবার মেট্রো রেলে চড়তে যাচ্ছি। এখানে অনেক মানুষের ভিড়।
এই সকল ধরনের যে ব্লগ ভিডিওগুলো বানর অথবা গরিলার এবং অন্যান্য পশু পাখির, তো এই ধরনের ভিডিওগুলো কিন্তু এআই এর মাধ্যমে ফ্রিতে জেনারেট করা হয়। তো এবার এই ধরনের ভিডিওগুলো কিন্তু আপনি খুব সহজে জেনারেট করতে পারবেন। এই জন্য সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
Welcome back, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো এই সকল ধরনের যে গরিলা এবং বানরের যে ব্লগ ভিডিওগুলো, এগুলো কিন্তু অনেকটা ট্রেন্ডিং আছে। আপনিও খুব সহজে এগুলো এডিটিং করে নিতে পারবেন। গল্প থেকে শুরু করে আপনার পিকচার কালেক্ট দেন হচ্ছে ভয়েস ওভার, ভিডিও এডিটিং সব কিছু কিন্তু এই ভিডিও দেখাবো খুব সহজে। ওকে, যারা বিগিনার আছেন তারা খুব সহজে এগুলো জেনারেট করে নিতে পারবেন। তো আমরা ChatGPT অ্যাপ্লিকেশনটিকে ওপেন করব। আমরা যে স্টেপগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো এই স্টেপগুলো ফলো করবেন, আশা করি আপনারা খুব সহজেই এই ধরনের ভিডিওগুলোকে জেনারেট করে নিতে পারবেন। তো ChatGPT অ্যাপ্লিকেশনটিকে ওপেন করার পর আপনারা এখানে একটি অ্যাকাউন্ট জাস্ট জিমেল দিয়ে কানেক্ট করে নিলে আপনারা এরকম ইন্টারফেস দেখতে পারবেন। দেন এখানে আমরা টেক্সট টাইপ করবো। আমাদের অলরেডি নোটপ্যাডে জাস্ট আমরা লিখে রাখছি। আমি যদি আপনাদেরকে এটা পড়ে শুনে, একটি গরিলা যে কিনা একটি ফুচকার দোকানের সামনে ব্লগ ভিডিও করছে, যেভাবে মানুষ করে থাকে এবং ছবিটা যেন রিয়েলের মতো লাগে, এই গল্প অনুযায়ী আমার ছবি তৈরি করার জন্য একটি প্রম্পট লিখে দিতে বলবো। ওকে, জাস্ট আমরা এটাকে কপি করব এবং কপি করার পর আমরা চলে যাব হচ্ছে ChatGPT application এবং এখানে সেটাকে পেস্ট করবো। আপনারা লিখে নেবেন, আমি যেহেতু সময় বাঁচানোর জন্য জাস্ট লিখে রাখছিলাম আগে। দেন এই লেখাটাকে আমরা জাস্ট এখানে সেন্ড করবো। ওকে, সেন্ড করে দেখবেন যে অনেক সুন্দরভাবে এখানে তারা লিখে দিবে। ওকে, তো আশা করি এইভাবে যদি আপনারা ভিডিওটা ফলো করেন, যারা বিগিনার আছেন একদম শুরু থেকে কিন্তু আপনি মূলত এই ধরনের ভিডিওগুলো আমি যেহেতু এখানে গরিলা লিখছি, আপনি বানর লিখতে পারেন বা অন্যান্য আরও যে পশু পাখি যেগুলো আছে সেগুলো লিখতে পারেন। ওকে, তো আমরা জাস্ট এই যে প্রম্পটটা আছে প্রম্পটটাকে আমরা এখান থেকে কপি করে নিব। ওকে, আমাদের যেহেতু প্রম্পটটি প্রয়োজন, তো জাস্ট আমরা কপি করে নিলাম। নেওয়ার পর আপনি এখান থেকে মিনিমাইজ করে দিতে পারেন। দেন আমরা আমাদের ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করব এবং ওপেন করার পরে গুগলে আসার পর এখানে জাস্ট সার্চ করব LEO, okay, Leonardo, okay, Leonardo AI, just এটা লিখে সার্চ করবেন, দেখবেন যে Leonardo.ai নামে যে ওয়েবসাইটে চলে আসবে। জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। ওকে, তো এটার উপর ক্লিক করার পর এইরকম ইন্টারফেস দেখতে পাবেন। দেন হচ্ছে গেট স্টার্টেড যে অপশনটি আছে এখানে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর এরকম জাস্ট লোডিং নেবে 4-5 সেকেন্ডের মতো। ওকে, তো দেখতে পাচ্ছেন পরবর্তী যে ইন্টারফেসটা এরকম। দেন এই যে উপরের টুলসগুলো আছে এগুলোর ভিতরে আপনি একটি ইমেজ বলে একটি অপশন দেখতে পারবেন। ওকে, এই যে ইমেজ, জাস্ট ইমেজে ক্লিক করবেন। ইমেজে ক্লিক করার পর অলরেডি আমরা পিকচার জেনারেট করে রাখছিলাম, এই জন্য এই প্রম্পটটা লিখে আপনাদের এখানে কিছু থাকবে না, জাস্ট একটি খালি ঘর এখানে দেখতে পারবেন। ওকে, এই যে এইরকম থাকবে আপনাদের। আমি যদি জাস্ট দেখাই টাইপের প্রম্পট এরকম থাকবে। আমি জাস্ট এখানে প্রম্পট একটি লিখছি, যার কারণে এটা মূলত পূর্বে ছিল। ওকে, জাস্ট টাইপের প্রম্পট এখানে আমরা কপিকৃত প্রম্পটটিকে পেস্ট করব। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের প্রম্পটটি পেস্ট হয়ে গেছে। দেন এখান থেকে আমরা ক্রিয়েট অপশনে ক্লিক করবো। ওকে, ক্রিয়েট অপশনে ক্লিক করে জাস্ট ওয়েট করবো কয়েক সেকেন্ড।
ওকে, তো দেখতে পাচ্ছেন আমাদের মূলত চারটা পিকচার জেনারেট করে দিচ্ছে। এখানে হচ্ছে লিওনার্দোতে আপনি একসাথে চারটে পিকচার জেনারেট করে দিবেন। ওকে, দেখতে পাচ্ছেন। তো এর ভিতর থেকে আপনার যেটা ভালো মনে হবে বা যেটা ভালো লাগতেছে এর ভিতরে জাস্ট ওইটাকে ডাউনলোড করে নেবেন। ওকে, তো আমি এখান থেকে এটাকে ডাউনলোড করি। ওকে, জাস্ট ডাউনলোড করার জন্য পিকচার উপরে ক্লিক করব এবং ডাউনলোড এখন দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে ক্লিক করবেন। ওকে, তো এখানে আমাদের ফাইল ডাউনলোড হচ্ছে, জাস্ট দেখতে পাচ্ছেন। ওকে, ডাউনলোড ফাইল। তো এটা কিন্তু হাই কোয়ালিটির পিকচার আপনারা দেখতে পাচ্ছেন। ওকে, তো আমাদের ইমেজ জেনারেট করা শেষ, যেটা খুব সহজে ফ্রিতে আমরা ইমেজটা জেনারেট করে নিলাম এবং যেমনটা প্রয়োজন। ওকে, দেন এখানে কপিরাইট বা এরকম কোনো প্রবলেম কোনো কারণ নেই, যেহেতু আমরা আমাদের মতো করে ইমেজ জেনারেট করছি, এখানে কোথাও ডাউনলোড বা কপি কৃত না। তো এরপর হচ্ছে আমরা একটি ভয়েস রেকর্ড করব এবং আপনি চাইলে আপনার ফোনের যে রেকর্ড অপশন সেখান থেকে কিন্তু রেকর্ড করে নিতে পারেন। যেমনটা আমি যদি দেখাই এখানে সাউন্ড রেকর্ড। ওকে, আপনি এখান থেকেও আসার পর এখানে রেকর্ড করে নিতে পারবেন। আমরা যদি এখন রেকর্ড করতে পারবো না কারণ আমাদের স্ক্রিন রেকর্ড চলতেছে। ওকে, তো আমি জাস্ট একটি সাউন্ড ইউজ করব যেটা ভিডিও থেকে। ওকে, তো আমি একটি সাউন্ড ডাউনলোড করে নিব টিকটক থেকে। ওকে, আপনারা আপনাদের প্রয়োজন মতো রেকর্ড করে নেবেন। তো আমি জাস্ট দেখানোর জন্য, ওকে, এখানে আমি যদি লিখি জাস্ট এটা আপনাদের কাজে লাগবে না maybe, gorilla TikTok video. Okay, আমি জাস্ট ডাউনলোড করবো এবং আপনাদেরকে দেখাবো। ওকে, যেমন সাপোজ আমি এটাই যদি করি, ওকে,
বিখ্যাত কাচ্চি বিরিয়ানির দোকানে, চলো দেখি কেমন টেস্ট হয়।
এটা হচ্ছে যদিও বিরিয়ানির দোকানের ভিডিও, জাস্ট আমি আপনাদেরকে একইভাবে দেখাই।
হ্যালো বন্ধুরা।
ওকে, জাস্ট এটাকে আমরা সেভ করে নিব। ওকে, অর্থাৎ আমরা ফাইল এটাকে সেভ করে নিব। নেওয়ার পর আমরা চলে যাবো এখন হচ্ছে আমাদের অডিও। আপনি আপনার মতো করে রেকর্ড করে নেবেন। সব থেকে ভালো হয় আপনি নিজের ভয়েস দিয়ে রেকর্ড করে নিন, কোনো রকম কপিরাইট প্রবলেম বা মনিটাইজেশন করতে পারবেন। ওকে, যদি এআই দিয়ে করেন তাহলে একটু প্রবলেম হয় এবং অন্যান্য জন্য তো চুরি করলে তো প্রবলেম হবে। আপনি যত চেষ্টা করবেন নিজের ভয়েস দিয়ে রেকর্ড করা, ওকে, দিলে সেটা বেটার হয়। ওকে, তো এখন আমরা একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করবো যেটা প্লে স্টোরে পেয়ে যাব। যাওয়ার পর এখান থেকে আমরা সার্চ অপশনটাকে ইউজ করবো। ওকে, জাস্ট এখান থেকে টাইপ করব ড্রিম ফেস। ওকে, এটা লিখে সার্চ করলে আপনি অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করে নেবেন। আমার অলরেডি ইনস্টল করা আছে, আমরা সরাসরি এটাকে ওপেন করে নিব। ওকে, প্লে স্টোরে যে ভার্সনটি আছে এটাকে আপনি ইনস্টল করে নেবেন। ওকে, তো জাস্ট আমরা এখন যে কাজটি করবো, এরকম ইন্টারফেস আসলে আপনি ক্রস অপশনে ক্লিক করবেন। এরপর হচ্ছে আমরা এখান থেকে সরি ডাবল ক্লিক লাগার কারণে এরকম হয়ে মানে ভিতরে চলে গেছে। যাই হোক, এরকম ইন্টারফেস আসবে। ওকে, এর ভিতর থেকে আমরা উপরে যে সর্বপ্রথম যে অপশনগুলো দেখতে পাচ্ছি ফটো লিপ এবং ভিডিও লিপ। ওকে, তো আমরা ফটো লিপে ক্লিক করবো, যেহেতু আমরা ফটো থেকে ভিডিও এডিটিং করবো। এগুলো আমার পূর্বের প্রজেক্ট। তো আমরা এখন যে কাজটি করবো, আমরা আপনার এখানে এটা থাকবে না। ওকে, যার প্রথম বিগিনার আছেন। তো এরপর আমরা যে কাজটি করবো, এই আমাদের মতো করে আমাদের ফটোটাকে অ্যাড করার জন্য এই যে অ্যাভাটার নামে যে অপশনে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর আপনার ইমেজগুলো এখানে দেখতে পারবেন। এর ভিতর থেকে আমরা যে ইমেজটিকে ডাউনলোড করলাম, অর্থাৎ হচ্ছে আপনার লিওনার্দো থেকে এই যে ইমেজটি, ওকে, এই ইমেজটি জাস্ট আমরা এটাতে ক্লিক করব এবং কনফার্ম অপশনে ক্লিক করব। তো আমাদের ইমেজটি এখানে চলে আসবে। ওকে, তো এরপর হচ্ছে অ্যাভাটারটাকে অ্যাড করার পর আমরা অ্যাড স্ক্রিপ্ট টু কন্টিনিউ অপশনে ক্লিক করব। দেন এখান থেকে আমরা, আপনি যদি রেকর্ড করতে চান রেকর্ড অপশনে ক্লিক করবেন সরাসরি। এবং আমরা যেহেতু একটি মিউজিক অর্থাৎ অডিও কালেক্ট করেছি, সেক্ষেত্রে আমরা ইনপুটে ক্লিক করি ফ্রম অ্যালবাম, দেন আমরা অডিওটাকে সিলেক্ট করবো। ওকে, যদি আপনাদেরকে প্লে করে শোনাই,
হ্যালো বন্ধুরা, আজকে আমি এসেছি।
ওকে, আমাদের এটা অডিও। আপনি এখান থেকে যদি খুবই শর্ট, এর জন্য আমরা শর্ট করতে পারবো না। ওকে, যতটুকু প্রয়োজন জাস্ট আমি শর্ট করে নিচ্ছি। এমনি যেহেতু মিউজিকটি যেহেতু শর্ট আছে আমি ততটা শর্ট করলাম না, আপনি এখান থেকে করে নেবেন যতটুকু প্রয়োজন হয়। দেন আমরা এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করবো এবং জাস্ট আপনি এখান থেকে প্লে করে শুনতে পারেন যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। যদি ঠিকঠাক থাকে জাস্ট অ্যানিমেট অপশনে ক্লিক করবেন। অ্যানিমেট অপশনে ক্লিক করার পর আপনার যে ক্যারেক্টারটাকে আপনি কথা বলাতে চান জাস্ট ওই ক্যারেক্টারকে রেখে বাকিগুলো আপনি এখান থেকে সরিয়ে দিবেন। ওকে, তারপর এখান থেকে হচ্ছে অ্যানিমেট ইমেজে ক্লিক করবেন এবং এখানে আপলোড হচ্ছে, জাস্ট কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে। দেখতে পাচ্ছেন ইমেজটা আপলোড হচ্ছে। ওকে, এবং আপনাদেরকে আমি ভিডিও রেজাল্ট সহ দেখাবো এখানে কিভাবে এডিটিং করবেন এবং কিভাবে ডাউনলোড করবেন এবং আমাদের রেজাল্টটা কি। ওকে, জাস্ট ওয়েট করতে হবে এখানে আপনার সার্ভার অনুযায়ী এবং নেটওয়ার্ক অনুযায়ী আপনার হয়তো বা কিছুক্ষণ ওয়েট করতে হতে পারে, কিন্তু এখানে বেশিক্ষণ লাগে না।
হ্যালো বন্ধুরা, আজকে আমি এসেছি ঢাকার রাস্তায় সবচেয়ে বিখ্যাত কাচ্চি বিরিয়ানির দোকানে।
ওকে, তো দেখতে পাচ্ছেন এখানে যে বানরের ফেসটা এখানে এই যে এখানে ফলো করেন। ওকে, এবং ভয়েসের সাথে সাথে কিন্তু তার মুখের যেই গঠনটা ওইটা কিন্তু আপনার অ্যাকুরেট আছে।
চলো দেখি কেমন টেস্ট হয়। হ্যালো বন্ধুরা।
এবং এইটা যদি আপনি এখন ডাউনলোড করতে চান, এই যে ডাউনলোড অপশন জাস্ট এখানে ক্লিক করবেন, তাহলে এই যে সেভ টু অ্যালবাম। ওকে, তো এইভাবে খুব সহজে আপনি, যদিও এটা গরিলা, আমি বানর যাক ভুলে বলছি, আপনি গরিলা এবং বানর দিয়ে কিন্তু এই ধরনের ভিডিওগুলো খুব সহজে এইভাবে এডিটিং করে নিতে পারবেন। এবং অন্যান্য ওয়েবসাইটে অন্যান্য অনেক ঝামেলা হয়, আপনি এই অ্যাপসটি দ্বারা আপনি বিগিনার এবং সবাই কিন্তু করতে পারবেন। তো এই ছিল আজকের এডিটিং টিউটোরিয়াল। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। শুনুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।